কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এই তো আজকেও আমি রান্না বান্না নিয়ে চলে আসলাম। তো আমি সব কিছুই রেডি করে নিয়েছি, আজকে কি কি রান্না করব। তো প্রতিদিন মাছ খেতে খেতে আর ভালো লাগতেছিল না, আর ডিমটা আমাদের খুবই কমই খাওয়া হয় রান্না করে। তো ভাবলাম আজকে ডিম রান্না করব। তো এই জন্য সব কিছু কেটে রাখছি। তো শীতকালীন সবজি ফুলকপি দিয়ে আজকে ডিম হবে, আর হবে সাথে পালং শাক। তো এই তো আমি প্রথমে পালং শাকটা করে নিব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। তো আমি বেগুন দিয়ে পালং শাক দিয়ে রান্না করব, তার জন্য আমি বেগুনগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজি ভাজি করে নেব। তো এই তো আমার বেগুনগুলো লাল করে ভাজি করে নিয়ে আমি পালং শাকগুলো দিয়ে দিব। তো এবার আমি পালং শাকগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিব। তো তেলের পরে পাঁচফোড়ন দিলে ভালো লাগে, যেহেতু আমার ঘরে পাঁচফোড়ন ছিল না এই জন্য আমি দিতে পারি নাই। তো তোমরা কিন্তু পাঁচফোড়ন দিয়ে পালং শাকটা রান্না করতে পারো, পাঁচফোড়ন দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তো আর এদিকে তো পালং শাক দিয়ে অনেক জল বের হয়। তো এই দেখো আমি কিন্তু জল দিইনি, এটা পালং শাক থেকে বের হয়েছে এতটা জল। তো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছিলাম, তারপরে আমি ঢাকনাটা নামিয়ে পরিমাণ মতো একটু মিষ্টি দিয়েছিলাম। তো মিষ্টি একটু না দিলে ভালো লাগে না। তো এই তো আমার প্রায় হয়ে এসেছে শাকটা। এবার আমি নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিব, তো খেতে অনেকটা মজা হবে। তো এই তো আমার পালং শাক রেডি। তো এই যে গরম ভাতের সাথে কিন্তু এইটা অনেক ভালো লাগবে। তো এই তো আমার পালং শাক খেতে কিন্তু মজা হয়েছিল। তো এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, যেহেতু আমি ডিমটা মামলেট করে রান্না করব। তো সিদ্ধ করে রান্না করলে খুবই কমই পছন্দ করে সবাই। তো আমরা তো মানে সিদ্ধ খেতে তেমন পছন্দ করি না, সিদ্ধ করে রান্না করে খেতে আর কি। তো এই জন্য আর কি আমি ডিমটা ভেজে ডিমটা তুলে নিব। তো একে একে ডিমগুলো আমি ভেজে নেব লাল করে। দেখো ডিমগুলো ভেজে নিয়েছি। তো ওই কড়াইতে আমি ফুলকপিগুলো ভেজে নেব। তো এখানে আমি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে একটু লাল করে ফুলকপিগুলো ভেজে নেব। তো শীতকালে প্রথম যে শীতকালীন সবজিগুলো কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু আস্তে আস্তে পরে দেখবা যে অতটা ভালো লাগে না। মানে শীতের প্রথম দিকে যেমন ভালো লাগে, পরে কিন্তু অতটা ভালো আমার কাছে লাগে না। তো ওই তেলে আমি একটু জিরা ভেজে উঠায় রাখবো তেল কেটে। তো ওই তেলে আমি এবার আলুগুলো ভেজে নেব। তো এই তো আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। তো এখানে আমি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। তো এবার এখানে আমি মশলা দিব। এখানে আছে তোমার আদা, জিরা, শুকনো লঙ্কা। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
তো এই তো আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়েছি। তো এই তো এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। তো একটু নেড়ে চেড়ে দিব আর কি, ডিমগুলো আর কি মানে ডুবিয়ে দিতে হবে। তো এই তো আমি একটু ডুবিয়ে দিচ্ছিলাম ডিমগুলো, দিয়ে একটু ঢাকা দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনা উঠানোর পরে এই তো প্রায় হয়ে এসেছে। তো এখানে আমি এবার দিব সামান্য পরিমাণে একটু ভাজা জিরা গুঁড়া। তো জিরা গুঁড়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো দেখো কালারটা কিন্তু সুন্দর হয়েছিল। তো এবার আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিব। তো গরম মশলাটা দিলে তো খেতে ভালো লাগে। তো এবার আমি আমার ডিমটা হয়ে হয়ে যখন একেবারে হয়ে আসবে তখন আর কি ভেজে রাখা জিরাটা আমি দিয়ে দিব। তো আমার ডিম রেডি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।